বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল অনেকেই বানান, তবে আমার মা কিভাবে ট্যাংরা মাছের ঝোল এই বেগুন দিয়ে বানাতো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবে বানিয়ে দেখবেন গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। এখানে পাঁচশো গ্রাম ট্যাংরা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে অবশ্যই কিন্তু পাঁচ থেকে দশ মিনিট মাছগুলোকে রেখে দিতে হবে, তারপর ভাজতে হবে, না হলে মাছের মধ্যে নুনটা ঢুকবে না। এখানে কয়েক টুকরো বেগুনও নিয়েছি, বেগুনের মধ্যে আমি লবণটা এখন দিলাম না, অল্প হলুদ দিয়েই মাখিয়ে নিচ্ছি। বেগুনগুলো হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিলাম। তারপর লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ট্যাংরা মাছ একদমই ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে, ঝোলের টেস্টটা কিন্তু একদম ভালো লাগবে না। মোটামুটি এপিট ওপিট একটু লালচে করে ভেজেই তুলে নিচ্ছি। আর এক ব্যাচে আমি সব মাছগুলোকে ভাজিনি, তাই পরের ব্যাচে একই রকমভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। আবারও বলছি, ট্যাংরা মাছ কিন্তু বেশি একদমই ভাজবেন না, তাহলে ঝোলের স্বাদটা একেবারেই ভালো লাগবে না। এগুলো হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। সব মাছগুলোকেই ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর বেগুনের মধ্যে অল্প লবণ দিয়ে বেগুনগুলোকেও হালকা লালচে করে ভেজে নেব। আর বেগুন ভাজা হতে হতে একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা বাটিতে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে দিলাম কালারের জন্য, আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, অল্প জল দিয়ে মশলাটা গুলে নিচ্ছি। এইভাবে গুঁড়ো মশলা যদি জলে গুলে রান্নায় ব্যবহার করা হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা দারুণ লাগে। এদিকে বেগুনও লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার বেগুনগুলো তুলে নিচ্ছি। বেগুনগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটা ছিল ওর মধ্যেই দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। অল্প লবণ দিয়ে টমেটোটা সফট হয়ে যাওয়া পর্যন্ত আগে ভেজে নেব। টমেটো একটু নাড়াচাড়া করতে করতেই কিন্তু একদম সফট হয়ে গেছে। এই সময় আমি ওই গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা হয়তো ভাবছেন যে ফোড়ন ছাড়াই মাছের ঝোল হচ্ছে। না, ফোড়নটা দেব, তবে একটু অন্যভাবে। মশলা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। ঝোল যখন ভালো করে ফুটে উঠতে শুরু করেছে তখনই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়ে ঝোলের সাথে নাড়াচাড়া করে নিয়ে প্রায় পাঁচ মিনিট মতন কিন্তু ফুটিয়ে নেব।
আর পরিমাণ মতো আরও একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এবারে কিন্তু ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন প্রায় পাঁচ মিনিট মতন ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এখন ওই মাছের ঝোলটা আরেকটা জায়গায় ঢেলে রেখে ওই কড়াইতেই আরও দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। ওর মধ্যে হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এইবার মাছের ঝোলটাকে ওই তেলের মধ্যে ঢেলে দিলাম। আর ভেজে রাখা বেগুনগুলো এই সময়তেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে আরও তিন চার মিনিট মতন একবার ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটে উঠতে শুরু করলেই কিন্তু মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। আর সব শেষে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি, তাহলে তো খেতে আরও ভালো লাগবে। তো বন্ধুরা, ট্যাংরা মাছের ঝোল তো আপনারা অনেক বানিয়েছেন, কিন্তু এইভাবে কি কখনো বানিয়েছেন? যদি না বানিয়ে থাকেন তাহলে একবার অবশ্যই এইভাবে ট্রাই করুন, দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।